আজ হচ্ছে আমার আরেকটা নতুন গাড়ি আর কি ডেলিভারি হলো, তো তার জন্যই আর কি প্রিপারেশান চলছে। কারণ ওদের তো নিয়ম আছে না, নতুন গাড়ি ডেলিভারি দেওয়ার সময় আর কি মানে গাড়িটাকে সাজিয়ে, কারণ অনেক দূর থেকে গাড়িটা এসছে, সো সাজিয়ে নিয়ে আসেনি, তো এখানে এসেই সাজাচ্ছে। আর হচ্ছে কেক এনেছে, কেকটা কাটিং হবে। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই নতুন গাড়িটা অবশ্যই কিন্তু বলো, কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। তো আবার রয়েছে, কারণ আজ হচ্ছে শনিবার, শনিবারে গাড়িতে রাত্রিবেলা ডেলিভারি দিয়েছে, রাত হয়ে গেছে আমাদের আনতে আনতে, মানে এনেছে যখন। তো যা হোক, তারপরে আর কি আমাদের এই যে সাজানোটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখনও গাড়ির পুজো বাকি রয়েছে, তো গাড়ির পুজো দিয়ে তারপরে আর কি রোডে গাড়ি তোলা হবে, কেননা তার আগে তো গাড়ি রোডে তোলা যায় না। তো যা হোক, এইবার হচ্ছে গাড়িটা কিন্তু পুরো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কিন্তু কেক কাটিংও চলছে, তো কেকটা দিল, আর তার সাথে সাথে আমাদের যে চাবিটা সেটা হাতে দিয়ে দিল। তারপরে সবাইকে যারা যারা ছিল রাস্তায় আর কি সবাইকে একটু কেক দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবারেই আজকে আমরা পুজোটা দিতে যাচ্ছি, কেননা আমাদের হচ্ছে পুজোটা দেওয়া না দেওয়া আমাদের সমান কথা, কারণ আমরা পুজোটা দেবো না। এই যে এই যে মেয়েটা রয়েছে সঞ্জনা, ওই আর কি পুজোটা আমাদের হয়ে আর কি দেবে মন্দিরে, কেননা আমরা মন্দিরে উঠবো না, কেন আমাদের এখনও আঁচিটা ছাড়াইনি, তো সেই কারণে। আর এদিকে গাড়িটা রোদে তুলতে হবে, গাড়িটা পুজো না দিয়েও তো উচিত না গাড়িটা গাড়ি রোডে তোলা, তো সেই কারণে আর কি। তো যাই হোক, তো তোমাদের আজ তারপরে পুজো দেওয়ার জন্যে সব যা যা ফল দরকার প্রত্যেকটা ফল আর কি কেনাকাটা করে নিলাম। ফলগুলো কিনে টিনে নিয়ে তারপরে একটু মিষ্টিও নেব, মিষ্টি নিয়ে এই যে আমরা রাস্তা পার হয়ে এবার আর কি দাঁড়া মানে বাড়ির সামনে দাঁড়াচ্ছি। ছেলে ওদিকে গেছে গাড়ি আনতে, তো গাড়িটা নিয়ে ও আসুক, তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম এবার। তো বেরিয়ে পড়ে এবার পুজো দেওয়ার উদ্দেশ্য আমরা বেরিয়েছি। তো যা হোক, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইকটা করতে ভুলো না। তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Hi guys, hello guys, কি বলছি গাইস?
আমরা হাওয়া খেতে খেতে जाता है গাইজ, পুজো দিতে जाता है।
ওর হিন্দি, ওর ফেমাস হিন্দি শুরু করে দিয়েছে।
আমাদের, আমার একার না।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের।
তারপরে দাঁড়ান, এইখানে একটা জায়গায় দাঁড়াইছিলাম, এই একটা জায়গায় দাঁড়াই।
হ্যালো, বলছি রাঁচিতে তো আছো?
সকালবেলা দিয়ে যদি এক হাতটা ভিড়ে যায় আর আমার কিছু বলার নেই। হ্যাঁ
আমরা এখন গাড়ি পুজো দেওয়ার জন্য বসে রয়েছি, সব সিরিয়াল বাই সিরিয়াল আর কি গাড়ি পুজো হবে, তো সেটার জন্য আমরা এখানে বসে রয়েছি এখন।
হ্যাঁ,
তো সবার গাড়ি পুজো দেওয়া হয়ে যাক, কারণ আমাদের এগারো নম্বরে নাম সিরিয়াল।
বলছি যে আমার স্ট্যাটাসটা ঠিক আছে তো?
তো যাও, সেই জন্য আমরা বসে রয়েছি সবাই। উরি বাবারে,
এই একটা জিনিস ভাই, শুধু বাড়ির ওগুলো বাদে যেটা ইচ্ছা দেখাবে। বাড়ির ওইগুলো আমি তুলে নেবো, বাড়ির ওগুলো বাদে।
আমরা এখানে এখন বসে রয়েছি, প্রচণ্ড রোদ্দুর, আজকে রোদ্দুর উঠছে, আবার একটু মেঘলাও হচ্ছে। আর ওই যে সঞ্জনা দাঁড়িয়ে আছে ওইখানে, ও পাহারা দিচ্ছে ব্রাহ্মণকে।
ব্রাহ্মণ পাহারা যাচ্ছে।
হ্যাঁ, ঠাকুর মশাই যাতে চলে না যায় এদিক ওদিক।
রুমাল আয় এসে নিয়ে যা।
ও কত হচ্ছে সঞ্জনা, কত হয়ে গেছে।
এনে ধর, তুই সরছি না।
আলুম্বন।
এই দেখো, আচ্ছা না না, ওই চাকায় ফাটিয়ে চাকায় সব জল দিতে হবে। হ্যাঁ, তা না তা না, পাশরা ওখানে চাকায় ফাটা দিতে।
ওরা ঠিকই আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আন্টি গাড়ি কি লক খোলা?
গাড়ির লক খোল, যাও যাও একটু। সঞ্জনা সরাই।
ছোট করে।
তার মানে এগারোশো কিলোমিটারের উপরে গাড়িটা চলবে। তুই সোজা বস, ভুবনেশ্বর টু বনগাঁ সাড়ে পাঁচশো কিলোমিটারের উপরে।
তো এখন রান্না করছি বাড়ি এসে মাটন। এখন বাজে হচ্ছে তিনটে উনচল্লিশ বাজে, এখন রান্না করছি। আর সকালবেলা রান্না করে থুয়ে গেছিলাম, দেখো কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করে থুয়ে গেছিলাম আর ভাত করে থুয়ে গেছিলাম। আর এখন এসে মটনটা করছি, তারপরে সবাই খেতে দেবো।
তো সারাদিন কী করলাম সেগুলো সব সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যা হোক, আজ লাস্টের ভিডিওটা শেষ করছি আমার ঠাকুর ঘর দিয়ে। তো তোমাদের কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু সবাই একটা লাইক করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের খেয়াল রেখো। আর খুব শিগগিরই আমার গোপুসোনা আমার বাড়ি চলে আসছে, তো আরও নতুনত্ব ভিডিও দেবো। তো এখনকার মতন টাটা।